আজকে সকাল সকাল বাচ্চাদের জন্য সবজি দিয়ে খিচুড়ি রান্না করলাম। নিয়ে নিয়েছি আমি এখানে ভাতের চাল, ভেজে রাখা মুগ ডালগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম মুসুরি ডাল। এই দুই রকমের ডাল দিয়েই আমি আজকের খিচুড়িটা রান্না করব। নানান রকম সবজি, শীতের সবজি কেটে নিয়েছি। আমি সবজি খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করব, তাই চুলায় প্রেশার কুকার বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে গরম মশলা অ্যাড করে দিলাম। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন একে একে সবগুলো মশলা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি পরে চেক করে লাগলে আবার দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। মরিচটা আসলে যার যার পছন্দ মতো অ্যাড করা উচিত। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন একে একে সবগুলো সবজি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সিম, এখন দিয়ে দিব গাজর। যেই সবজিগুলো রান্না হতে একটু বেশি সময় নেয় সেই সবজিগুলো আমি আগে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব, আর নরম যেই সবজিগুলো সেগুলো আমি পরে অ্যাড করব। সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ওই যে ধুয়ে রাখা চাল ডাল সেগুলো অ্যাড করে দিলাম। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। সব কিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আসলে খিচুড়িটা অত বেশি ঝরঝরা হবে না, আবার একেবারে পাতলাও হবে না, খুব মাখা মাখা একটা খিচুড়ি হবে। আমি সে আন্দাজ করেই পানিটা অ্যাড করে দিচ্ছি। খিচুড়িটায় বলক চলে এসেছে। এখন আমি এখানে ওই যে কুচি করে রেখেছিলাম কাঁচামরিচ সেগুলো অ্যাড করে দিব। পুঁই পাতা কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিব এবং টমেটোর কুচিগুলো এখানে অ্যাড করে দেব। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। ওই যে প্রেশার কুকার সিটি দিয়ে দিয়েছে। দেখুন খিচুড়িটা কত সুন্দর, একেবারে ঝরঝরেও না আবার একেবারে পাতলাও না, খুব সুন্দর মাখা মাখা একটা খিচুড়ি হয়েছে। এখন এখানে দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা, আর দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। মিশিয়ে নেব, 2-3 মিনিটের মতো রান্না করব। 2-3 মিনিট পর দেখুন তৈরি হয়ে গেল গরম গরম সবজি খিচুড়ি। তো আমার বাচ্চারা এরকম সবজি খিচুড়ি ডিম ভাজা দিয়ে খেতে পছন্দ করে, তো ওদের জন্য ডিমও ভেজে নিলাম। তো রান্নাবান্না শেষ করে সবাই খুব তৃপ্তি সহকারে খেয়ে নিলাম।